সূরাতুল আলে ইমরানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহানি জগতের মানুষের রূহদেরকে নিয়ে একটা আলোচনা সভা করেছিলেন। ওই আলোচনার মধ্যে, মাহফিলের মধ্যে সমস্ত নবীগণকে ছিলাম, বলেন সুবহানাল্লাহ।
সমস্ত নবীগণকে সামনে রেখে
আল্লাহ তাআলা একটা মাহফিল করেছেন, সেটাকে বলে ঈদে মিলাদুন্নবী, বলেন সুবহানাল্লাহ। এই মিলাদুন্নবী সম্পর্কে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলেছেন, হে আমার বন্ধুরা, তোমাদের নিকট তোমাদেরকে যখন দুনিয়াতে পাঠাবো, কিন্তু এরপরে আমি একজন সবার শেষে আমার বন্ধু পাঠাবো, ওই বন্ধুর খবরটা, আগমনের খবর তোমরা তোমাদের জাতিকে জানিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের জাতিকে জানিয়ে দিবে। কি জানাবে? যে আমার একজন বন্ধু আসবে, যে বন্ধুকে আমি সৃষ্টি না করলে তোমাদেরকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাদের থেকে অঙ্গীকার নামা নিলেন। অঙ্গীকারটা কি ছিল? যে তোমরাও সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রইলাম যে তোমরা আমার বন্ধুর প্রচার প্রসার ঘটাবে দুনিয়ার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন, তাওরাত কিতাব কার উপর নাজিল হয়েছিল? বলেন, তাওরাত হযরতে মূসা কালিমুল্লাহর উপরে। ওই মূসা নবী তাওরাতের মধ্যে আমার নবীর নাম 82 বার ছিল। বলেন সুবহানাল্লাহ। কয়বার ছিল? তখনও নবী আগমন করে নাই। 82 বার নবীর নাম ছিল। নবীর নাম থাকার কারণে মুসা নবীর একজন উম্মত, সে নবী আমাদের নবীর নামটা কাইটা দিছিল। কয়বার কাটছে? 82 বার কাটছে। তখন আল্লাহ তাআলা তাকে গুইসাপ বানিয়ে দিয়েছিল। কি বানিয়ে দিয়েছিল? তখন ওই গুইসাপ, তার নাম ছিল হারেস। সে আমার নবীর জামানায় আয়েশা নবীর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাকে মাফ করছিল।
আল্লাহ বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ কখনো জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। তাহলে পৃথিবীর সকল মানুষের কি আছে? জন্ম আছে। পৃথিবীর সকল মানুষের মৃত্যু। এই জন্য আল্লাহর কোনো জন্ম নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। তাহলে আল্লাহর সাথে জন্ম শব্দ ব্যবহার করা, মিলাদ শব্দ ব্যবহার করা হারাম। কি করা হারাম? মিলাদ শব্দ আল্লাহর শানে ব্যবহার করা হারাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীর শানে মিলাদুন নবী যোগ করা হারাম নয়, এটা জায়েজ আছে। কেন? নবীর তো জন্ম হয়েছে, ঠিক কিনা? আচ্ছা, নবী যদি জন্মগ্রহণ না করতেন জীবনী কোত্থেকে পাইতেন?
একটা মানুষের যদি জন্ম না হয় তার জীবনী লেখা যায়? কথা বলে না, জীবনী লেখা যায়? একটা মানুষ যদি জন্মগ্রহণ না করত তাহলে তার তো জীবনী লেখা যায় না। এখন আমি তার জন্ম আলোচনা না করে শুধু তার জীবনী লেখলাম, ওই কবির দাম আছে? যেমন আপনি কাজী নজরুলের জীবনী লিখবেন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আগে কি তার জীবনী লিখবেন না জন্ম বৃত্তান্ত লিখবেন? সে কোথায় জন্মগ্রহণ করেছে, কত সালে জন্মগ্রহণ করেছে, তার কোন পরিবারে জন্মগ্রহণ করেছে, এটা আগে লিখবেন না সে কয়টা গজল লেখছে, কয়টা নাত লেখছে, কয়টা কবিতা লেখছে, এগুলো লিখবেন? আগে জন্ম তারিখ, সাল, ঠিক কিনা, গ্রামের নাম। তদ্রূপ আমরা বলি, যেহেতু রবিউল আউয়াল মাস, এটা হলো নবীর বেলাদতের মাস, বলি সুবহানাল্লাহ। এই জন্য রবিউল আউয়াল মাস আসলে কিছু মানুষের চুলকানি শুরু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা, অ্যালার্জি শুরু হয়ে যায়। আপনি দেখবেন রমজান মাস, রমজান মাসের ঈদ বেরোজদারের জন্য নয়, রোজদারের জন্য, কথা বলেন ঠিক কিনা। কোরবানের ঈদ যারা আল্লাহকে রাস্তায় কোরবানি দেয় তাদের জন্য, যারা সুদের টাকা দিয়ে কোরবানি দেয় তাদের জন্য ঈদ না। তদ্রূপ ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী হলো আশেকে রসুলদের জন্য, গোস্তাকে রসুলদের জন্য নয়, কথা বলেন ঠিক কিনা। ঈদে মিলাদুন্নবী তারাই পালন করবে যারা আশেকে রসুল, যারা নবীকে ভালোবাসে, আর গোস্তাকে রসুল তারা সবসময় বিরোধিতা করবে, কথা বলেন ঠিক কিনা। বলতেছিলাম পবিত্র ঈদে মিলাদুন্নবী শুধু আমরা পালন করি তা নয়, পবিত্র ঈদে মিলাদুন্নবীর আলোচনা আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ পাঠানোর আগেই করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের মধ্যে, অনেকে নোট করে রাখুন, বাড়িতে গিয়ে বাংলা কোরআন শরীফের মধ্যে দেখতে পারবেন। এই এমনি করছে কেন, নবাব নাকি? মসজিদে এটা কার ঘর? আল্লাহ আমাদের কাছে আছে কিনা? তো মসজিদে যখন আসবো সবাই আদবের সহিত বসবো, একজনে এমনে বসেন, একজনে হেমনে বসেন, এগুলো আদবের খেলাফ। আল্লাহ বলবো যে নামাজ পড়তে আসছো না ফাইজলামি করতে আসছো?
আরে সামান্য একটা এমপির সামনে তো এমনি বইন যায় না, বসা যায় নেই, বেয়াদবি ধরে। আর আমরা তো এমপির এমপি সৃষ্টিকর্তার সামনে বসি, এই জন্য আমাদেরকে একটু সুন্দরভাবে বসতে হবে। বলতেছিলাম ঈদ মিলাদুন্নবী সম্পর্কে, আমার নবীর শুভ আগমন সম্পর্কে কোরআন কারিমে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিলেন সূরাতুল আলে ইমরানের 81 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সূরাতুল আলে ইমরান 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরান্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আআকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহু আকবার। সূরাতুল আলে ইমরানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহানি জগতের মানুষের রূহদেরকে নিয়ে একটা আলোচনা সভা করেছিলেন। ওই আলোচনার মধ্যে, মাহফিলের মধ্যে আপনি আমিও উপস্থিত ছিলাম, বলেন সুবহানাল্লাহ। এখন ছোট্টকালে একটা বাচ্চা যখন 3 বছর থাকে, এর কোনো ঘটনা তার মনে থাকেনি, তো রুহানি জগতের কথা আপনার মনে থাকবে কেন? এখন আল্লাহ বলতেছে আপনাকে বিশ্বাস করতে হবে, এটার নাম ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহকে না দেখে সাক্ষী দেওয়ার নাম কি? কথা বলে না। আল্লাহকে না দেখে সাক্ষী দেওয়ার নাম কি? ঈমান। আর কোন মানুষকে খুন করতে দেখছেন না, সাক্ষী দেওয়ার নাম কি? বেঈমান। পৃথিবীর মধ্যে কোনো জিনিস আপনি ঘটতে দেখেন নাই, কিন্তু আদালতে গিয়ে সাক্ষী দিচ্ছেন না এটা আমি দেখছি, তাহলে এটার নাম কি? বেঈমান। তার ঈমান নাই। ঈমান থাকলে সে মিথ্যা সাক্ষী দিতে পারতো না। কিন্তু আপনি বলতে পারবেন যে আমি আল্লাহকে না দেখে সাক্ষী দেই আল্লাহ একজন আছে, এটার নাম হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ।
রুহানি জগতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের রূহ জগতেরকে নিয়ে এসে সকল মানুষের রূহকে একত্রিত করে আমার আল্লাহ একটা আলোচনা সভা করেছিলেন। ওই আলোচনা সভার মধ্যে আপনিও ছিলেন, আমিও ছিলাম, জগতের সকল রূহ ছিল। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ জানিয়েছিলেন যে আমি তোমাদের নিকট আমার বন্ধুকে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। কাকে পাঠাবেন? তিনার বন্ধুকে পাঠাবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটা মাহফিল আলাদাভাবে আল্লাহ তাআলা করেছেন সমস্ত আম্বিয়ে কেরাম, সমস্ত নবীগণকে নিয়ে। বলেন সুবহানাল্লাহ। আস্তে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীগণকে সামনে রেখে আল্লাহ তাআলা একটা মাহফিল করেছেন, সেটাকে বলে ঈদে মিলাদুন্নবী। বলেন সুবহানাল্লাহ। এই মিলাদুন্নবী সম্পর্কে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলেছেন, হে আমার বন্ধুরা, তোমাদের নিকট তোমাদেরকে যখন দুনিয়াতে পাঠাবো, কিন্তু এরপরে আমি একজন সবার শেষে আমার বন্ধু পাঠাবো, ওই বন্ধুর খবরটা, আগমনের খবর তোমরা তোমাদের জাতিকে জানিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের জাতিকে জানিয়ে দিবে। কি জানাবে? যে আমার একজন বন্ধু আসবে, যে বন্ধুকে আমি সৃষ্টি না করলে তোমাদেরকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাদের থেকে অঙ্গীকার নামা নিলেন। অঙ্গীকারটা কি ছিল? যে তোমরাও সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রইলাম যে তোমরা আমার বন্ধুর প্রচার প্রসার ঘটাবে দুনিয়ার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন, তাওরাত কিতাব কার উপর নাজিল হয়েছিল? বলেন, তাওরাত হযরতে মূসা কালিমুল্লাহর উপরে। ওই মূসা নবী তাওরাতের মধ্যে আমার নবীর নাম 82 বার ছিল। বলেন সুবহানাল্লাহ। কয়বার ছিল? তখনও নবী আগমন করে নাই। 82 বার নবীর নাম ছিল। নবীর নাম থাকার কারণে মুসা নবীর একজন উম্মত, সে নবী আমাদের নবীর নামটা কাইটা দিছিল। কয়বার কাটছে? 82 বার কাটছে। তখন আল্লাহ তাআলা তাকে গুইসাপ বানিয়ে দিয়েছিল। কি বানিয়ে দিয়েছিল? তখন ওই গুইসাপ, তার নাম ছিল হারেস। সে আমার নবীর জামানায় আয়েশা নবীর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাকে মাফ করছিল। বলি সুবহানাল্লাহ।
আসতে বলেন সুবহানাল্লাহ। ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর আগমনের কথা ছিল। এই জন্য ঈদে মিলাদুন্নবী শুধু আমরা করতেছি তাই নয়, ঈদে মিলাদুন্নবীর শুরু আসমান থেকে, বলেন সুবহানাল্লাহ। রুহানি জগৎ থেকে ঈদে মিলাদুন্নবী শুরু। আজকে যারা ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলে তাদের মাথায় সমস্যা আছে। কি আছে? ঈদে মিলাদুন্নবীকে যারা মানবে না তারা কাফের, আর যারা সিরাতুন নবী শুধু মানবে মিলাদুন্নবী মানবে না তারা কাফের, আর যারা সিরাতুন নবী মানবে মিলাদুন্নবী মানবে তারাই হলো মুমিন। সুবহানাল্লাহ। তাহলে দুইটাই মানতে হবে, নবীর মিলাদও মানতে হবে, সিরাতও মানতে হবে। যারা শুধু একটা মানে তারা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মিলাদুন নবী সিরাতুন নবী মানার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে পড়ুন, যারা পড়েছেন durood শরীফ পড়তে থাকুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।